ভাই, আমার তিনটা পুতে লয়ে পড়ছি। ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘর, তাই আমার কে সাহায্য করে?
মানে ঈদের দিন একটা ঈদের কাপড় কিনে নিতে পারে নাই। মানে মানুষটা কতটুকু কষ্টের সাথে আমাকে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমি একটা ভিডিও নিয়ে আসছি ভাই, খুবই কষ্ট লাগতেছে এই ভিডিওটা করতেছে আমি। এই যে দেখুন একটি বাবা, এই যে ওনার মেয়ে, ওনার তিনটা মেয়ে, আরেকটা মেয়ে আছে, উনি কই জানি গেছে খেলতে। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ঈদের দিন ঈদের কাপড় কিনে নিতে পারে নাই। আজকে চুলায় আগুনও জ্বলে নাই ভাই, কি কষ্ট, আমি কি বলবো, কষ্টে বুকটা ফাইটেছে। এই যে দেখুন ওনার অবস্থা, এই পাওটা ডাক্তারে বলছে এতটুকু কাটা লাগবে, যদি না কাটে অপারেশন কিন্তু অনেক টাকা লাগে, তো না কাটে পরে কিন্তু পরবর্তী অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো আপনি কিছু বলেন, কি কেমন আছেন ঈদের দিন আপনার এই অবস্থা, আপনার ফ্যামিলির
ঈদের দিন আমার নাই ঘরো ভাত, নাই ডাল, নাই চাল, নাই কুস্তা। আমি মনে একটা অভাব আছে বাবা, বলার বাহিরে। আমার মতো এতিম এই পৃথিবীত নাই। আমার এই নাই ইষ্টি, নাই গোষ্ঠী, নাই ভাই বেরাদর, নাই ভাই বোন, বুঝছো নি বাবা গল? এই কারণে এই ঠেংটা লই আমি অনেক কষ্ট করতেছি ভাঙ্গা ঘরো পড়িয়া। ঈদের দিন আমার ফুলা ফুলি কাপড় দিতে পারছি না, বুঝছো নি বাবা গল? তা আপনারা এটা সবাই দেখবেন, আর আমার মতো এতিম গুনাগার এই পৃথিবীত নাই, বুঝছেন নি? আমি খুব কষ্ট করতেছি, বইয়া থাকতে পারতাছি না, দেখছেন নি, মাছে দইরা ঠেংটা খাই লইতেছে।
মানে এটা কেমন হয়েছে তোমার? বসেন। মানে বইতে পারতেছে না, রোগে টানা গেছে।
হ্যাঁ, নখ কাটতেছে, ঠেংটা খাই যাবে।
মানে কি?
নখ কাটতেছে রে বাবা।
ফ্যান চালাতো না, বসেন, সমস্যা নেই, ফ্যান চালাতো না।
নখ কাটতেছে রে, এই অবস্থা হয়েছে।
মানে নখ কাটাত গিয়া?
নখ কাটা, নখ
মানে কাটা, নখটা কাটাত গিয়ে ওনার একটা জায়গা কেটে গেছিল, এই জায়গা কি হয়েছে এখন? কালো হয়ে গেছে না?
কালো হয়ে গেছে, পচে গেছে সব।
মানে এই জায়গাটা পচে গেছে।
পুরাটা পচে
গন্ধ করতেছে, আমি আপনাদের কি বলবো, ঈদের দিন ভাই, এই যে একটা মেয়ে, এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে আসো। মানে ঈদের দিন একটা ঈদের কাপড় কিনে নিতে পারে নাই। মানে মানুষটা কতটুকু কষ্টের সাথে আমাকে বলছে, আমি বারে ছিলাম ঘুরতে, ঘোরার দরকার নাই, এই ভাইটার যে একটা অবস্থা আমি শুনে আমার নিজের চোখে পানি চলে আসছে। এই দেখুন একটা ছোট বাচ্চা মেয়ে, এইখান থেকে আরেকটা মেয়ে, মানে ওদের কি ঈদের কাপড় কিনে নিতে পারে না, এখনো চুলায় আগুন জ্বলে নাই। ওরা ঈদের দিন কি খাবে? মানুষ ঈদের দিন সেমাই খায়, লুডুস খায়, অনেক কিছু খায়, ভালো করে খায়। তো ওনার এরকম তৌফিক নাই, মানে পারে না, ওনার নিজের চিকিৎসা করতে এই টাকাটা পারতেছে না। এটা কত টাকা লাগে?
2-2.5 লাখ টাকা লাগে।
2-2.5 লাখ টাকা লাগে। মানে বইতে কষ্ট হইতেছে তোমার?
খুব কষ্ট হয় বাবা বইতে।
আপনি কিছু কন, মানে কি একটা অবস্থায় আছেন একটু বলেন মানুষ।
আসসালামু আলাইকুম। আমি খুব অসহায় আছি বাবা। আমি তিনটা মেয়ে লয়ে পড়ছি, এই তিনটা মেয়ে আমি ভাত কাপড় দিতে পারি না, একটা কাপড় চোপড় দিতে পারি না। তোমরা যদি দয়া করে আমার দেন একটু সাহায্য করে। আমার 2-3 লাখ টাকা লাগে কাটতে, এখন আমি টাকা পাই না, পয়সা পাই না, আমার আপনারা দেন দয়া করে। আপনাদের সাথে আমি অনুরোধ করে কইতেছি, আপনারা দেন। আমার মেয়ে তো কাপড় চোপড় নাই, নিজের একটা কাপড় চোপড় নাই, ভাঙ্গা ঘর ভাঙ্গা দর তাই। বাবা, তোমরা দেন দয়া করে। তোমার কাছে আমি অনুরোধ করিয়া কই, হ্যাঁ, কিচ্ছু কইবার পথ না, আমার ওকে বুকটা বাইটে জায়গা। আমি টাকা পাই না, পয়সা পাই না, কিতা করতাম? আপনারা যদি দেন আমার দয়া করে, তো আপনারা দেন আমার দয়া করে। তিনটা মেয়ে লয়ে পড়ছে, একটা ছেলে নাই, একটা ভাই নাই, বোন নাই।
ভাই, আর কিছু নাই আমার। আমার তিনটা লইয়া পড়ছে ছোট ছোট, ইতারা কোনো রুজু করে খাওয়াইমু কেমনে, কিতা করবো? আপনারা একটু দেন না আমারে সাহায্য করে। আপনার কাছে আমি অনুরোধ করে কই। ভাই, আমারে একটু অনুরোধ করে ধরো ভাই, আমার তিনটা বুঝে লয়ে পড়ছি। ভাঙ্গা ঘর, ভাঙ্গা ঘর, তাই আমার কেউ সাহায্য করে দিবেন নি? আপনি যদি দেন তো আপনি আমারে দেন।
মানে কি বলবো, এই যে চোখে পানি চলে আসছে ঈদের দিন, মানে কিছু করার নেই। এই যে ছোট বাচ্চা মেয়েটা, ঈদের কোনো কাপড় নাই, এই যে উনি কিন্তু বসতে পারতেছে না, যন্ত্রণা করতেছে এই পায়ের মধ্যে। তো আপনারা যদি মানে টাকা পয়সা নাও দিতে পারেন, আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যদি এটাও না পারেন, পেজটাকে ফলো করবেন। এই ভিডিও যত টাকা আসবে, পেজটাকে ফলো করবেন, এই ভিডিও যত টাকা আসবে আমি অত টাকা সব ওনাকে দিয়ে দিব। আমাদের নাম্বার, বিকাশ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। আর এই যে দেখেন অবস্থা, মানে মাছি মানে পচে গেছে তো বুঝেন আপনারা, আমি মিথ্যা কথা বলছি না, যে মাছিগুলো উঠতেছে, মাছিগুলো বসতেছে, মানে এই পাটা পচে গেছে, পচে গেছে।
পচে গেছে গা।
ঘরের অবস্থা দেখেন, মানে ঘরটা দেখেন, ঘরটা দেখেন। এই যে এদিকে মেঘ পড়ে যে পানি খাওয়া দিয়ে রাখছে মানুষ, মানে কতটুকু অসহায় হলে মানুষ মানুষের কাছে সাহায্য চায়, মানে ওদের পরিস্থিতি এমন খারাপ যে ওরা সাহায্য ছাড়া উপায়, মানে আপনাদের কাছে হাত পাতা ছাড়া কোনো উপায় নেই ভাই। কারণ আপনারা যদি সাহায্য করেন, ওরা এই যে এই লোকটা চিকিৎসা করে একটু চলতে পারবে, কেন চিকিৎসা হলে পাটা ঠিক হবে না, পাটা কাটা লাগবে আর কি। এখন যদি না কাটে পরবর্তী অবস্থা অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। তো ডাক্তারে বলছে খুবই তাড়াতাড়ি যাইতে ওনার পাটা কাটার জন্য। তো অনেক টাকা লাগে, 2-3 লাখ টাকা ব্যাপার স্যাপার, উনি তো পারবেন না। ঘরের অবস্থা দেখতেছেন, ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, উনি বসতে পারতেছেন না, যন্ত্রণা করতেছে। আর এটা তো পচে গেছে, বুঝতে পারতেছেন। তো আপনার কাছে একটাই বলবো, ঈদের দিন আজকে, ঈদের দিন মানুষ তো অনেক মানে শখ করতেছে, ঘোরাঘুরি করতেছে, আর ওদের অবস্থা দেখতে পারতেছেন। তো আপনারা যারা যারা পারেন, যতটুকু পারেন, 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, যতটুকু পারেন আপনারা এই নাম্বারে দিয়ে দিবেন, আমি স্ক্রিন নাম্বারটা দিয়ে দিব। আর ওদের এই সব কিছু আমি ডিটেলস এই আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। আর যদি ভাই যত পারেন সাহায্য করবেন, এটা না পারলে ভিডিওকে শেয়ার করবেন, যদি এটাও না পারেন পেজটাকে ফলো করবেন, ফলো করলে আমার পেজে কিছু ইনকাম ঢুকবে, ভিডিওতে যত ইনকাম ঢুকবে ফলো করলে আমি সব ইনকাম ওদেরকে দিয়ে দেবো, আমি কথা দিলাম ঈদের দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আর ভিডিওকে শেয়ার করবেন।